আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি জনপ্রিয় tractor বলা যায় sonalika. তো sonalika র মডেল হচ্ছে RX 50, supreme সিরিজের RX 50 50 horse পাওয়ারের গাড়ি। তো অনেকেই আপনারা কিন্তু sonalika র গাড়ি পছন্দ করেন, আর বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় tractor ব্র্যান্ড বলা যায় sonalika. আর বিশেষ করে এই 50 RX 50 এই গাড়িটার জনপ্রিয়তা অনেক বেশি। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি রাজু ভাই, ওনার তরফ থেকে বলা হয়েছে 20-এর গাড়ি, 2020-এর গাড়ি, 3600 ঘন্টা গাড়িটা রানিং, কোথাও কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি, রোটার সহকারে বিক্রি করা হবে। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার যে বিট কন্ডিশন, রোটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আউটসাইড কন্ডিশন দেখেও ইনসাইড কন্ডিশনটা কেমন হতে পারে সেটা তো আইডিয়া করা যায়, তাই না? তো গাড়ির A to Z একদমই ঝকঝকে তকতকে টিপটপ কন্ডিশন গাড়ি এক কথায়। আর বাদবাকি ইনসাইড কন্ডিশন তো অবশ্যই সেটা দেখার জন্য, বোঝার জন্য, যাচাই বাছাই করার জন্য লোকেশনে আসতে হবে। গাড়ির লোকেশন পঞ্চগড় জেলা, পঞ্চগড়ের বোদা উপজেলা, সাকোয়া বাজার। তো আপনারা চাইলে পঞ্চগড়ের আশেপাশে যারা রয়েছেন, বিশেষ করে রংপুর ডিভিশন, তো খুব সহজেই কিন্তু আপনারা চাইলে আসতে পারেন।
মিটার এটা তো
এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, বিশেষ করে রাজশাহী ডিভিশন, রাজশাহী ডিভিশনের বিশেষ করে আরো ওই নওগাঁ নাটোরের দিকে কিন্তু আসলে এই sonalika গাড়ির একটু চাহিদাটা অনেক বেশি।
কিলোমিটার
যাই হোক, আপনারাও চাইলে লোকেশনে এসে গাড়িটা যাচাই বাছাই করতে পারেন।
করে
রাজু ভাই ওনার সাথে আরো বিস্তারিত কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা 7 লাখ টাকা রোটার সহকারে 3600 ঘন্টার গাড়ি 7 লাখ টাকা চাওয়া দাম। এরপরেও অবশ্যই আলোচনা সাপেক্ষে দরদামের বিষয় থাকবে, সে বিষয় নিয়ে অবশ্যই কথাবার্তা বলবেন। 7 লাখ টাকা চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। 3600 ঘন্টার গাড়ি, 20-এর মডেল, বাদবাকি কোথাও কোনো কাজ নেই, একদম টিপটপ কন্ডিশন। বাদবাকিটা অবশ্যই মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে যাচাই বাছাই করতে পারেন। তো এই পর্যন্ত মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
কদিন মনে করে নিউজ দিলাম 8 দিন গেলে 9 দিন এখন না কথা নেই। হ্যাঁ, এখন কথা নেই। 300 টাকা নেবো নিউজ দিতে। না দিলে নিউজ না
ছাড়া নিউজ দিব না,
ঢুকে দিলে নিউজ
আগে টিয়া দাও তারপরে নিউজ দিব। ওরা আবার চ্যানেলটা ভাইরাল করতে পারবে না। দাদা মোবাইল আছে। 50 টাকা ভাইরাল করতে।
পরে রংপুরের পাঠিয়ে নিয়ে।